কি সুন্দর দেখো বন্ধুরা, ইউটিউব বন্ধুরাও দেখো। কি সুন্দর জায়গা, কত গাছ। এর ভেতরে খেলা হয়, দেখো বাচ্চারা খেলছে। কি সুন্দর গাছ। এটা মর্নিং ওয়াক করার রাস্তা, দেখো কি সুন্দর দুটো রাস্তা, দুটো না তিনটে, একটা, এই একটা আর এই একটা। দেখো তিনটে রাস্তা, তিন দিক দিয়ে যাওয়া যায়। এটা একটা পার্ক।